যখন আমার মন খারাপ থাকে তখন আমি চলে আসি শীতলক্ষ্যা নদীর পাড়ে, কারণ এখানকার যে ভিউ দেখলে আসলে মন ভালো হয়ে যাবে। কর্মমুখী মানুষের ভিড়, নদীর পাড়ে নৌকা চলা, হাজারো ব্যস্ততার মাঝে নদীর পাড়ে শান্তি খোঁজা, এই দৃশ্যগুলো আপনার ছোটবেলার স্মৃতি মনে করে দিতে বাধ্য। এই ড্রেজারগুলো যখন চলবে তখন যেমন ভালো লাগা কাজ করে, ঠিক তেমনি না চললে কিন্তু এক প্রকার শান্তি অনুভূত হয়, কারণ এগুলো চললে যে পরিমাণে শব্দ হয় আপনি এখানে বসে থাকতে পারবেন না। আর আপনি যদি কক্সবাজারের সমুদ্র সৈকতের ভিউ নিতে চান তাহলে আপনি হাঁটতে পারেন এই জায়গাতে, মানে এখানে হাঁটলে আপনি চোরাবালি আপনাকে মন মুগ্ধ করে দিবেই, এটা কনফার্ম। আর এই সুন্দর জায়গাটি হচ্ছে শীতলক্ষ্যা নদীর পাড়, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। কি চিনতে পারলেন না? না, আচ্ছা বলতেছি, এটা হচ্ছে এলপিজি গ্যাস, আপনার যে ইউনাইটেড এলপিজি গ্যাস ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির সাথেই। তো কারা কারা চিনতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।